আমি আর মা বেরিয়ে পড়েছি, আজকে এক জায়গায় যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর দেখেছো তিলক করেছি, আর আমি আর আমার মা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন টোটোতে উঠবো, টোটোতে উঠে তারপর ওখানে যাবো। তো কী করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে মৃত্যুঞ্জয় ঠাকুরের মন্দির, এটা হচ্ছে ফকিরতলা। কত বড় বড় গাছ, সত্যি নবদ্বীপে এই বড় বড় গাছগুলি দেখা যায়। হসপিটাল বাজার মোড় আমরা যাচ্ছি, এদিকে সোজা যাব হসপিটাল বাজার মোড় হয়ে, মানে আমাদের বাড়ির সুরভিকুঞ্জের সামনে দিয়ে টোটো ধরে তারপরে ফকিরতলার সামনে দিয়ে এসে হসপিটাল বাজার, হসপিটাল বাজারে এখানে সব বাজার বসে। তো আমরা এখান দিয়ে সোজা যাব। যদিও অনেকে যদি বুঝতে পারো, বুঝতে পারলে পারতে পারো, জানি না এখন। এটা হচ্ছে হসপিটাল, এই দিকটাই ঢুকে। তো আমরা এদিকে সোজা যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর সবাই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে, খুব স্পেশাল ভিডিও হতে চলেছে। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে। আর আজকে এতটা আনন্দ হবে আমি জানি, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে বিডিও অফিস, তো আজকে আমার বিডিও অফিসে ছিল। এটা হচ্ছে আমাদের বিডিও অফিস, এটা হচ্ছে আমাদের বিডিও অফিস। এখান দিয়ে সোজা যাব। বড় বড় গাছ।
আমরা চলে এসেছি, রোডে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
সামনে চলুন, সামনে আরো তো ভালো রাস্তা ছিল। এগুলা কিরকম বাগান রে, মানে পুরো গাছটা ইয়ে করে।
নে পয়সা দি, পয়সা দাও। তো এদিকে একটু বৃষ্টি হচ্ছে, হালকা মেঘলা করেছে, দেখতেই পাচ্ছ। তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা আছে। আর আমরা এখন চলে এসেছি এই রাস্তাটা, যারা এসেছো তারা জানবে। হ্যাঁ, তো চলো সারপ্রাইজ, আজকে জিনিসটা সারপ্রাইজ, কেন এসেছি, কি করব, সবটা তোমাদের জন্য সারপ্রাইজ। আর ওয়েদারটাও খুব সুন্দর হয়েছে, মেঘলা মেঘলা বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে যাকে বলে পুষ্প বৃষ্টি, যাকে বলে পুষ্প বৃষ্টি হচ্ছে, একদম দারুণ সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে তারা আমার আনন্দ ধরছে না, জানি না, মানে আমি জানি বলে তাই আমার আনন্দ ধরছে না, এবার তোমরা জানো না তাই জন্য হয়তো তোমাদের ভেতরে হয়তো একটু থাকবে যে কোথায় যাচ্ছি, কি করবে, কেন যাচ্ছে, এটা থাকবে হয়তো তোমাদের মনে প্রশ্নটা। হ্যাঁ, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা। এই দেখো চলে এসেছি সুবর্ণ বিহার, ওই যে উপরে লেখা আছে সুবর্ণ বিহার।
তো সুবর্ণবিহারে পৌঁছে গেছি, চলো। সুবর্ণ বিহারী রুক্ম বর্ণ গৌর শশী, নবদ্বীপ ধাম পরিক্রমাতে এই কীর্তনটা আছে, এই লাইনটা। আর এই যে দেখো ফুলগুলো কত সুন্দর পড়েছে, এই যে গাছটা। আম, এখন মন্দির বন্ধ আছে, মন্দিরটা খুলুক তারপরে। এইখানে আমাদের দোলে কত নৃত্য হয়েছিল, হ্যাঁ এখন মনে হচ্ছে আর কষ্ট লাগছে, দোলে কত নৃত্য হয়েছিল এই জায়গাটায়। তো আমার মা চন্দন বাটছে, আমার মা চন্দন বাটছে, আর ওদিকে একজন বাটছে, আমিও বাটবো গিয়ে। তো আমি এখন বাটবো, ক্যামেরা ধরার তো কেউ নেই, তো আমি লাস্টের দিকে তোমাদেরকে দেখিয়ে দেবো। সুবর্ণ বিহারী রুক্ম বর্ণ গৌর শশী। তো আমাদের চন্দন বাটতে এসেছিলাম, এখন আজকে 100 জন মানে প্রসাদ পাবে এখানে, তো সেই জন্য এখন আলু আমান্য চলছে, সব আমান্য করতে দিয়েছে প্রভুরা। তো আমার আর আমি আমান্য করছি, আমান্য সেরে তারপরে যাবো বাড়িতে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর শেষ করতে করতে কত টাকা বলছি। তো আমরা ওই মঠ থেকে চলে এসেছি, এখন ওই মঠের থেকে মানে খুব তাড়াহুড়োতে এসেছি, তো আর ততটা দেখাতে পারিনি পরের দিকে, কারণ এখানে গুরুদেব চলে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে ফুলমালা নিয়ে চলে এসেছি। তো এখন এসে কি করবো উৎপাত, এখন মন্দির ফাঁকা, তার জন্য আমরা এখন এই যে এই আকুশি দিয়ে এখন লিচু পাচ্ছি চলে আসে, তাড়াতাড়ি কাম খাও।
এটা কেন কুড়া মোহনবাবু নিতে বললো।
বললো পুড়ে নিতে।
হ্যাঁ
ওদিকে পড়েছে, ওদিকে অনেক কটা হয়েছে।
হ্যাঁ, কুড়াবি একসঙ্গে খাবো।
একটা মুড়ে দিই মাঝে মাঝে। এরকম করিস না ভাই, এক একটা বললো আমাকে দিবি। বাগানে কতগুলো খাইলাম চুয়া আমার।
আরে একটু একটু তো বোঝ ভাই, শোনা ভাই, মুনা ভাই, টোনা ভাই। কোন দিকে আছে রে? দেখি
ওইদিকে বোকা টোকা পেরেছি তো।
ধসো, একটু কাছে আসো না, এত দূর থেকে দেখো।
মারা মধ্যে বাগান থেকে জঙ্গলের মধ্যে পড়ে। মন্দির থেকে
লিচু খাবা আসো।
মন্দির উঠে মন্দির।
হ্যাঁ নিচে।
বাইরে।